উদ্বোধনের আগেই জাতীয় সড়কের ওপর নির্মাণ হওয়া তুলসীহাটায় উড়ালপুলে একাধিক জায়গায় ফাটল, আঙ্গুল দিলেই খসে পড়ছে চাঙড়। জেলা শাসকের কাছে অভিযোগ দায়ের করলেন স্থানীয় কংগ্রেসের জেলা পরিষদ সদস্য চুমকি। তড়িঘড়ি তদন্তের নির্দেশ জেলা শাসকের। কেন্দ্র টাকা পাঠাচ্ছে, লুট করছে তৃণমূল, অভিযোগ বিজেপির। কেন্দ্রের কাজে তৃণমূলের ভূমিকা নেই, পাল্টা শাসক দল। ঠিকাদারি সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন। যানজট এড়াতে জাতীয় সড়কের ওপরে নির্মাণ হয়েছে উড়ালপুল। উড়ালপুল নির্মাণের কাজ সমাপ্ত, যদিও এখনও সেই উড়ালপুল উদ্বোধন হয়নি। আর উদ্বোধনের আগেই উড়ালপুলে একাধিক জায়গায় ফাটল, আঙুল দিয়ে খসে পড়ছে চাঙড়। নির্মাণের কাজে ব্যাপক দুর্নীতির আশঙ্কা, আতঙ্কে এলাকাবাসী। জেলা শাসকের কাছে অভিযোগ দায়ের করলেন কংগ্রেসের জেলা পরিষদ সদস্যা। তড়িঘড়ি তদন্তের নির্দেশ জেলা শাসকের। ঘটনা সামনে আসতেই শুরু রাজনৈতিক চর্চা। বিজেপির অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতারা ঠিকাদারি সংস্থার কাছ থেকে কাটমানি নিয়েছে, তাই নিম্নমানের কাজ হয়েছে। যদিও তৃণমূলের দাবি, এই কাজ জাতীয় সড়ক কর্তৃপক্ষের নিম্নমানের কাজ হলে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থেকে চাঁচলগামী ৮১ নম্বর জাতীয় সড়কে তুলসীহাটার কাছে নির্মাণ হয়েছে উড়ালপুল। এদিকে উদ্বোধনের আগেই উড়ালপুলে একাধিক জায়গায় ফাটল দেখা দিয়েছে। পাশে রাস্তা দিয়ে চলছে যান চলাচল, ব্যাপক আতঙ্ক এলাকাবাসী। প্রশ্ন উঠছে, কেন উদ্বোধনের আগেই এই অবস্থা উড়ালপুলের? কেন আঙ্গুল দিলেই খসছে চাঙড়? তবে কি সঠিকভাবে হয়নি নির্মাণ কাজ? নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে কাজে? বিভিন্ন মহলে উঠছে প্রশ্ন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
হ্যাঁ, ভয় তো লাগছে।
কতদিন কতদিন ধরে দেখছো এরকম ফাটল?
কখন মানে ব্রিজ উঠছিল যখন, তখন থেকে তো এরকম ফাটল ফুটল হয়ে গেছে অনেকগুলো। হ্যাঁ, কখন যে এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, কখন যে মনে হচ্ছে ভসরে যাবে এরকম মনে হচ্ছে। হ্যাঁ, ভয় লাগছে, চরম ভয় লাগছে। রাস্তা দিয়ে যাচ্ছি ওটাই ভয় লাগছে, যে কখন যে ভসে যাবে গ্যারান্টি নেই। এটার জন্য ইমিডিয়েটলি এগুলো মানে বলা উচিত, মানে দেখা উচিত। না হলে মানে কে যে কখন অ্যাক্সিডেন্ট যাবে কোনো গ্যারান্টি নাই। আমরা চাইছি যেন এটা তাড়াতাড়ি সারানো হোক। যেখানে সেখানে আবার এমনিতেই ব্রিজ আবার মানে তেড়া হয়ে গেছে, মানে চেপে গেছে মনে হচ্ছে, পড়বে এরকম মনে হচ্ছে।
কোন জায়গাটাতে এরকম মনে হচ্ছে?
রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায়।
আচ্ছা, কোথাও কি অভিযোগ জানিয়েছেন আপনারা? বলেছেন কোথাও?
না, কোথায় অভিযোগ জানাবো আমরা বলুন? কার কাছে জানাবো?
কি নাম আপনার?
সুমন দাস। সুমন দাস।
বাড়ি কোথায়?
চাচা।
গোটা যে ইয়েগুলো লাগিয়েছে টোটালগুলোই ভাঙা, এবং ভাঙার জন্য যে কোনো সময় হচ্ছে ভেঙে পড়তে পারে, এবং এই জন্য আমরা আতঙ্কগ্রস্ত হয়ে আছি এলাকার মানুষজন। এটা ইমিডিয়েট সারাতে হবে, না হলে কিন্তু বড় ধরনের বিপদ আমাদের জন্য ইয়ে করছে। অনেক জায়গায় ফাটল, এটা এখনও উদ্বোধন হয়নি, এবং তার আগেই যদি এরকম অবস্থা ধরা পড়ে তাহলে পরবর্তীকালে যে কোনো সময় কলাপস করতে পারে, ভাঙতে পারে, এবং এটা একটা দুর্নীতির নজির। দুর্নীতি না হলে এটাকে প্রশ্রয় কী করে দেয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা?
এটা ইমিডিয়েট এর ব্যবস্থা করতে হবে, এটাকে সারাই করতে হবে। এই রাস্তা যদি সারাই না করা হয় দ্রুত এবং উদ্বোধনের আগে যদি সারাই না করা হয়, তাহলে এলাকার মানুষজন সবাই মিলে কিন্তু এর বিরুদ্ধে সোচ্চার হবে এবং বৃহত্তর আন্দোলনে নামবে। এটা আমি প্রশাসনকে বলতে চাই যে আপনারা দেখুন যে গোটা রাস্তাটাই হচ্ছে ফাটল ধরেছে এবং অনেক জায়গায় সারাই করেছে এবং সারাই করার পরেও ফাটলগুলো দেখা যাচ্ছে। তো উপর থেকে যে প্রেশার যখন হবে, যখন গাড়ি চলবে, তখন তো যে কোনো সময় মাটিটা ধসে যেতে পারে এবং ধসলে পরে রাস্তাটা তো নষ্ট হবে এবং সেক্ষেত্রে মানুষজনও একটা দুর্ঘটনাগ্রস্ত হতে পারে। আমার নাম মফিদুল ইসলাম, বাড়ি সালালপুর।
মূলত অভিযোগটা কি ছিল?
আমার অভিযোগটা ছিল যে আমি বহুদিন আগে যখন কাজ চলাকালীন আমি একটা অভিযোগ করেছিলাম, আরই প্যানেল যেগুলো আছে সেগুলোতে ফাটল ধরে গেছে, কিন্তু এখনও পর্যন্ত সেই ফাটলটাকে মেরামত করা হয়নি। আমি এটাই অভিযোগ, কারণ এই রাস্তা দিয়ে মানে সচরাচর সব সময় হাজার হাজার মানুষ চলাচল করে, লরি, বাস, ট্রাক সবসময় চলাচল করে। কখন কি একটা বিপদ ঘটবে, অঘটন ঘটবে সেটা কিন্তু বলা যাবে না। এখনও পর্যন্ত আমাদের উদ্বোধন হলো না, কাজ মানে গাড়ি স্টার্টই হলো না, চলাচলই হলো না, তার আগে কিন্তু ফাটলটা ধরে পড়েছে। তো যেখানে দাঁড়িয়ে আছে ব্রিজের নিচের দিকে বলা যাচ্ছে না কখন যে ভেঙে পড়ে যাবে, বলা যাচ্ছে না। এখন আমরা আতঙ্কেই আছি।
অভিযোগ জানিয়েছেন কোথাও?
আমি অভিযোগ জানিয়েছিলাম, ডিএমকে জানিয়েছিলাম এবং আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যিনি আছেন তাকেও আমি অভিযোগটা জানিয়েছি, কিন্তু জানানোর পরও সঠিক এখনও পর্যন্ত ফাটলটা কিন্তু এখনও পর্যন্ত আছে, মেরামত হয়নি। যে প্যানেলগুলো আছে ওগুলো তো ভেঙে যেতে পারে, পড়ে যেতে পারে, যখনই চাপ পড়বে উপর থেকে প্রেশার পড়বে তখন তো ভেঙে যেতে পারে। এতে তো মানুষ ভেঙে পড়ে গেলে কী হবে, সচরাচর যখন মানুষ নিচ দিয়ে যাতায়াত করে গাড়ি ঘোড়া মানুষজন, তখন তো ভেঙে পড়ে একটা আশঙ্কা থাকবে, সব মানে বিপদ হতে পারে, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। সাধারণ মানুষের কথা ভেবে কিন্তু অভিযোগটা করেছি, কিন্তু অভিযোগ করেও তো কোনো কার্যকরী কিছুই হলো না, এখনও পর্যন্ত ফাটল আছেই। সারা ভারতবর্ষে দেখছি বড় বড় ব্রিজ ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, ভেঙে ভেঙে পড়েতে কী হচ্ছে, অনেক মানুষ মারা যাচ্ছে, মৃত্যু হচ্ছে, মানে অনেক বিপদে থাকছে মানুষ। তো আমি চাই যেন এটা তদন্ত হোক, তদন্ত করে যেন ফাটলগুলো যেন বন্ধ করা হোক, মেরামত ঠিকঠাক যাতে মেরামত করা হোক, যাতে আমার জনসাধারণের কোনো রকমের কোনো অসুবিধা না হয় এবং জনসাধারণ যাতে কোনো বিপদে না পড়ে। দূরে কেন যাবে, কলকাতায় দেখছি কত বড় বড় ব্রিজ ভেঙে পড়ে গেল, ওই আশঙ্কাটা কিন্তু আমরা এখানেও ভুগছি, কখন যে এখানে কি বিপদ হবে না এর কোনো মানে নাই। তার জন্য আমি চাইছি যে কাজটা যেন সঠিকভাবে হোক এবং মেরামত তদন্ত করা হোক, যেন কাজটা সঠিকভাবে হোক, যাতে এখানকার জনসাধারণের কোনো রকমের কোনো ক্ষয়ক্ষতি না হোক। কাজ তো শেষ হয়নি। এই ব্রিজেও আসা মানে বুঝতে পারছি এটা প্রচুর দুর্নীতি হয়েছে, দুর্নীতি না হলে কি এই ধরনের কাজ হয়? আমরা এই ধরনের কাজ মানে হওয়া মানেটা কি দুর্নীতি হওয়া, মানে এখানে তো সচরাচর ফ্লাই ওভার ব্রিজ, এখানে সব সময় মানুষ যাতায়াত করবে, লরি, বাস, ট্রাক সমস্ত কিছু যাতায়াত করবে, কিন্তু এটার কোনো সঠিক যদি কাজ না হয় তাহলে তো মানুষ কী করবে, জনসাধারণ কী করবে? জনসাধারণ সব সময় আতঙ্কেই আছে।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে চুমকি দাস, আমি মালদা জেলা পরিষদের 11 নম্বর মেম্বার।
হ্যাঁ, আপনারা জানছেন সারা পশ্চিমবাংলায় যেগুলো রাস্তা ব্রিজ তৈরি হচ্ছে সম্পূর্ণ টাকা বরাদ্দ করছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার যখন টাকা বরাদ্দ করছে, এখানে পশ্চিমবাংলার টিএমসির নেতা মন্ত্রীরা মানে ওই কাজের মধ্যে বারে বারে ডিস্টার্ব, আন্দোলন ছাড়া কিছু কাজ করছে না, কাটমানি নেওয়া। ওরা যেহেতু এই একটা এই সামান্য রাস্তা তৈরি করতে, ব্রিজ তৈরি করতে গেলে যতবার আন্দোলন হয়েছে আর যত কাটমানি দিয়েছে, রাস্তা আমরা তো জানছিলাম এটা ফাটল ধরবে ব্রিজের মধ্যে, মানে কাটমানিতে সব টাকা চলে গেছে, সে কীভাবে টাকাতে কতটুকু কাজ হবে আমরা এটা জানছিলাম যে উদ্বোধনের আগে ফাটল ধরবে, সেই জিনিসটা আজকে হয়েছে। আজকে পশ্চিমবাংলায় যতটি কন্ট্রাক্টররা কাজ করছে, কেউ কোনো কন্ট্রাক্টররা সুখিতে নাই, তারা সব জায়গায় কাটমানি দিতে দিতে এমন পরেশান হয়ে গেছে যে আজকে আমাদের কাটিয়ার লিঙ্ক যেটা আছে সেটা এখন পর্যন্ত কমপ্লিট হলো না। আজকে আমাদের ব্রিজ থেকে নিয়ে লাভা ব্রিজ অবধি রাস্তাটা এখন পর্যন্ত কমপ্লিট হলো না। কেন হলো না? কিছু কন্ট্রাক্টর তো পালিয়ে যাচ্ছে, কী করবে? কাটমানি দিতে দিতে এদের এমন অবস্থা হয়ে গেছে যে ওরা আর কাজ করে কুলাতে পারছে না। এই জন্য ব্রিজ তো ধরবে আমরা জানছিলাম, যেটা ধরেছে। এখন যদি সিবিআই তদন্ত যদি এটার উপরে হয় তাহলে প্রমাণ হয়ে যাবে ঠিকাদারের কাছে কারা কারা টাকা খেয়েছে, কি পরিমাণে টাকা খেয়েছে, সত্যিটা সামনে চলে আসবে। কি আপনারা জানেন যে রাস্তাটা উদ্বোধন হয়নি ব্রিজটা? যদি উদ্বোধন হতো তাহলে যদি ফাটল হতো কত লোকের প্রাণহানির আশঙ্কা থাকতো, সেটা আপনারা বুঝতে পারছেন। কিন্তু এটা বুঝতে পারছে না শাসক দলের নেতারা। ওরা জানছে 2026-এর পরে ওদের কোনো সরকার থাকবে না, যা পারি এখন লুটেপুটে খেয়ে নি, এই জন্য ওরা এগুলো করছে। এই 1.75 কিলোমিটার ব্রিজ তৈরি করতে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি হয়েছে এবং নেতা মন্ত্রীদেরকে দিতে হয়েছে। এটা যদি সিবিআই তদন্ত হয় তাহলে সম্পূর্ণ সামনে চলে আসবে কোন কোন নেতা কোন কোন মন্ত্রী কিভাবে টাকা নিয়েছে আর কেন এটা ফাটল ধরলো, কি মানে কত টাকা বাজেট ছিল, কত টাকা ওরা কাজ করেছে, কত টাকা মন্ত্রী নেতাদেরকে শাসক দলের নেতাদেরকে দিয়েছে, এটা প্রমাণ হয়ে যাবে। এতে সাধারণ মানুষ নিজের চোখের সামনে ওপেন দেখে নিবে যে কে টাকা খেয়েছে কে টাকা খায়নি, কেন রাস্তাটা তো তৈরি হলো আর উদ্বোধন হয়নি ব্রিজটা, তার আগে ফাটল ধরে নিল। এটা প্রমাণ হয়ে গেল না, নিজে প্রমাণ করে দিচ্ছে যে কাটমানিতে সব টাকা চলে গেছে, ঠিকাদার কিভাবে কাজ করবে। ঠিক আছে, কেন্দ্রীয় সরকারের কাজ আছে, কেন্দ্রীয় সরকার টাকা বরাদ্দ করেছে, কিন্তু কাজ তো পশ্চিমবাংলায় হচ্ছে। এখানকার নেতা মন্ত্রীরা কাজ করতে দিবে তাহলে ঠিকাদার কাজ করবে। কেন্দ্রীয় সরকার তো সেখানে কাজ করছে না, কেন্দ্রীয় সরকার কাউকে একটা ঠিকাদার দিয়ে দিচ্ছে, সেই ঠিকাদার দেখার দায়িত্ব যেমন কেন্দ্রের এজেন্সি আছে তেমনি বেঙ্গলের এজেন্সিকে দেখার কাজ আছে, কিন্তু বেঙ্গলের নেতারা তো কাটমানি নীতিতে শেষ করে দিচ্ছে, কেন্দ্রীয় কী করবে? আমার নাম কিশন কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
বিজেপির কি লজ্জাজনক জিনিসটা নয় নাকি ওদের মধ্যে?
এটা কাজটা কার আগে সেটা জানতে হবে। কাজটা হচ্ছে কেন্দ্র সরকারের, এটা এনএইচ এর কাজ, কেন্দ্র সরকারের কাজ। এরা কি মূর্খর মতো মূর্খ নাকি এরা? তৃণমূলের মানে নিজের দোষ ঢাকতে তৃণমূলের নাম। তৃণমূলের এখানে কি আছে? কাজটা তো কেন্দ্র সরকারের, এনএইচ এর কাজ কেন্দ্র সরকারের। আগে বিজেপিকে এটা জানতে হবে। শুধু নিজের দোষ ঢাকার জন্য অন্য কারো ঘাড়ের উপর চাপালে হবে না। আর যদি এখানে অবশ্যই দুর্নীতি হয়েছে, আর এটা বিজেপি করেছে, কেন্দ্র সরকার তো দুর্নীতির একটা সরকারই আছে, সরকারি কেন্দ্র সরকারটাই তো দুর্নীতির সরকার। এরাই তো শিখিয়ে দিচ্ছে বিজেপির এখানকার নেতাদেরকে কিভাবে দুর্নীতি করতে হয়, আর তারাই করেছে। নিজের দোষ ঢাকার জন্য অন্যের গায়ে এরা দায়টা চাপানোর চেষ্টা করছে। বিজেপির এই যে কাজটা যে হয়েছে, বিজেপি কাটমানি খেয়েছে, এর মধ্যে পরিষ্কার হয়ে যাচ্ছে যে কাজ এখনো যে রাস্তার ব্রিজের এখনো উদ্বোধন হয়নি ফ্লাইওভারের, তার আগে দেখা যাচ্ছে যে ফাটল দেখা যাচ্ছে। মানুষ তো আতঙ্কে আছে হরিশ্চন্দ্রপুরবাসী। এটা হরিশ্চন্দ্রপুরের যাতায়াত সব থেকে মেন রাস্তা এটা। আজকে মানুষ আতঙ্কে আছে, যদি এই রাস্তা ওপেনিং হয় আর মানুষের যদি কালকে যদি মানুষের কিছু হয় তাহলে কে দায় নেবে এটার? এটাকে দায়টা বিজেপিকে নিতে হবে, কেন্দ্র সরকারকে নিতে হবে। আর তার জন্য আজকে বিজেপি কারো ঘাড়ে মানে দোষটা না চাপিয়ে আমি বলবো যে কোনো কিছুতে যখন এরা সিবিআই ইডি করে, আজকে আমি বলবো আজকে সিবিআই ইডি বা প্রশাসনকে দিয়ে ওরাই তদন্তটা করাক যে কারা কাটমানিটা খেয়েছে, দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে। দেখা যাবে যে বিজেপির বড় বড় জেলার নেতাদের নাম উঠে আসছে। আমি বলবো আগে প্রশাসনকে দিয়ে এটা জিনিসটাকে খতিয়ে দেখা হোক। প্রশাসনকে বলবো সক্রিয়ভাবে, বিশেষ করে আমাদের জেলা শাসককে বলবো যে এটাকে খতিয়ে দেখে যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত আছে বিজেপির নেতারা, তাদেরকে সামনে এনে এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা যেন নেওয়া হয়। আমি সাহেব দাস, হরিশ্চন্দ্রপুর ব্লক 1 আইএনটিটিইউসির সভাপতি।